রাজনৈতিক দলকে কিন্তু আমি দেখতে পেলাম না। যেভাবে সাবির হয়েছে, মতি হলো, উড়িষ্যা হলো, এটা সাবিরের ম্যাটার নয়, এটা বিজেপি অর্গানাইজ ভাবে পুরো বাঙালিদেরকে প্ল্যানিং করে করা হচ্ছে। এটা এটা যদি আমরা আজকে না বুঝি, পর পর ঘটনা। পরিযায়ী শ্রমিকটা আজকে তৈরি হয়নি। ইংরেজদের আমলে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতবর্ষে আসে, তখন বিভিন্ন স্টেটের মানুষ বিভিন্ন স্টেটে কাজ করতে যেত। আপনি যদি দেখেন, বাংলা থেকে যেমন পরিযায়ী শ্রমিক বাইরে যায়, তেমন তার থেকে পাঁচ গুণ লোক বাংলাতে আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড মমতা ব্যানার্জির নির্দেশে তৈরি করা হয়েছে। ভারতবর্ষের মধ্যে প্রথম বোর্ড যেটা তৈরি করা হয়েছে, কোনো স্টেট কিন্তু করেনি। সেখানে আমরা তন্ন তন্ন করে খুঁজে একুশ লক্ষ সত্তর হাজার মতো রেজিস্টার্ড মাইগ্রেন্ট ওয়ার্কার পেয়েছি ঘরে গিয়ে গিয়ে। কিন্তু যদি আমরা দেখি যে বাংলাতে কিন্তু বিভিন্ন স্টেটের মানুষ কিন্তু এক কোটির ওপর আছে, পাঁচ গুণের ওপর আছে কিন্তু কিন্তু বাংলাতে তারা নিরাপদ আছে। ভারতের সংবিধান কি বলে, যে কোনো স্টেটের মানুষ যে কোনো জায়গাতে কাজ করতে যেতে পারে এবং তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকারের এবং ওই স্টেটের সরকারের। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক, এখানে কোনো পরিযায়ী শ্রমিকের উপরে কোনো অত্যাচার হয়নি, ভবিষ্যতে হবেও না, কারণ বাংলার মানুষ সবাইকে আপন করে নিতে জানে। কিন্তু দু হাজার চোদ্দ সালে যেটা দেখলাম, মোদী সরকার আসার পর তাদের মধ্যে তো একটা বাংলার প্রতি একটা বিদ্বেষ আছেই, যেখানে দেখা যাচ্ছে বাংলায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যে সে কে হিন্দু হোক আর কে মুসলমান হোক বাংলাদেশি বলা হচ্ছে। ওরা ভুলে গেছে যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, বাংলা বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়। এবং ওরা ভুলে গেছে যে আজকে বাংলা পশ্চিমবঙ্গ ছিল বলে আজকে কিন্তু ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আমরা যদি দেখি আন্দামান নিকোবর বলতে যে সেলুলার জেল, সেখানে সত্তর পার্সেন্টের কাছাকাছি বাংলার বা পশ্চিমবঙ্গের স্বাধীনতা সংগ্রামীরা কিন্তু ছিল। ওনারা আজকে ছিলেন বলে আজকে নেতাজির দেশ এটা, নেতাজির ভূমি এটা। আজকে তাদের উপরে বাংলায় কথা বলার জন্য যেভাবে বারবার অত্যাচার করা হচ্ছে, শুধু হরিয়ানায় হরিয়ানাতে দেখলাম যেভাবে নৃশংস সাবির ভাইকে হত্যা হত্যা করা হলো, যে গোরক্ষক বাহিনী গিয়ে ওর পরিবার বলছে যে আমার ওখানে কোনো কোনো মাংস কোনো ব্যাপারই ছিল না, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং গোরক্ষক বাহিনী গিয়ে করেছে এবং হরিয়ানা হরিয়ানার মুখ্যমন্ত্রী যারা হত্যা করেছে তাদেরকে সাপোর্ট করছে। রাজস্থানে পিটিয়ে মারলো আমার মালদার ভাইকে, ও ওকে ওকে পিটিয়ে মারা হলো। আমরা গুজরাটে কি ইয়াতে কি দেখলাম, উড়িষ্যাতে কি দেখলাম, বিজেপি সরকার আসার পর অর্গানাইজ ভাবে অর্গানাইজ ভাবে ওখানকার পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় যারা কথা বলছে বাংলাদেশি বলে তাদের আধার কার্ড দেখতে চাইছে, তাদেরকে পিটাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানতে পেরে ওখানকার মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েটলি ফোন করে যে এরকম করলে কিন্তু আমরা কিন্তু স্টেপ নেব। তখন কিন্তু প্রশাসন দিক থেকে করে, কিন্তু বিজেপি যেহেতু একটা কুৎসিত দল, কুখ্যাত গুন্ডা বাহিনী দিয়ে ওদের তাদের বাংলা যারা কথা বলছিল তাদেরকে কিন্তু ওখানে অর্গানাইজ ভাবে বিতাড়িত করা হয়েছে। এই লড়াই আজকে শুধু এটা সাবিরের ম্যাটার নয়। এবং আমি দেখলাম কি কয়েক দু তিন মাস আগে মাছ খাই বলে হরিদ্বার যখন তীর্থস্থানে গেছিল তাকে হোটেল দিচ্ছিল না। এটা কি হচ্ছে ভাই? বাংলার কালচার এটা। আমি আমার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে প্রথম বাংলায় কথা বলি, কিন্তু আমি এটা একদম দুঃখের সঙ্গে বলবো, আমি আমি যেহেতু গণসংগঠন করে এসেছি, আমরা যেভাবে সাবির হত্যা যেভাবে প্রতিবাদ বাংলাতে হওয়ার কথা ছিল বিভিন্ন নাগরিক সমাজ থেকে, সেটা কিন্তু এবার হয়নি।
সেটা কিন্তু হওয়া উচিত ছিল।
বিরোধীরা বলছে যে এই যে সাবির হত্যা নিয়ে তারা নিন্দা জানিয়েছে, যদিও এখনো কেউ রাস্তায় নামেনি বা সাবিরের পরিবারের সঙ্গে কেউ দেখা করেনি। তাদের বক্তব্য যে বাংলায় পর্যাপ্ত কাজ নেই বলে পরিযায়ীদেরকে বাইরে যেতে হচ্ছে, এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
আজকে যারা বলছে, আজকে যে মতি মারা গেল, সে কুড়ি বছর ধরে কাজ করতো। উড়িষ্যাতে যাদেরকে বিচারিত করছে তারা বাম বাম জামাতে কাজ করতো। কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা উড়িষ্যা থেকে যখন বিতাড়িত করছিল, যাদেরকে তাড়িয়ে আনলাম, যারা যাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, তারা বলছে ওখানে উনিশ বছর বাইশ বছর ধরে কাজ করতো। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে পরিযায়ী শ্রমিক, তারা হয়তো পড়াশোনা খুব কম জানা আছে বলে এরকম বলছে। পরিযায়ী শ্রমিকটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন তৈরি হয় তখন থেকে কিন্তু এসছে। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট কি বলছে, ওরা তো সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট মানবে যারা বলছে। সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট বলছে সব থেকে হাইয়েস্ট পরিযায়ী শ্রমিক হচ্ছে ইউপি, বিহার, বাংলা কিন্তু নয়। আর পরিযায়ী শ্রমিকটা যে বিশাল লজ্জার ব্যাপার তা কিন্তু নয়। আজকে দেখুন মুর্শিদাবাদে এবং মালদাতে সব থেকে ভালো নিখুঁত রাজমিস্ত্রি পাওয়া যায়। ওরা যদি আজকে অনিষ্টের যাওয়া বন্ধ করে দেয় তাহলে ভালো ভালো কনস্ট্রাকশনের কাজ পাবে না। আজকে যদি দেখুন আমাদের বাংলাতে রিক্সা চালক থেকে আরম্ভ করে যেনারা এই করছেন, মানে জুট মিলে কাজ করছেন, ইট ভাটাতে কাজ করছেন, তারা কোথা থেকে এসছেন? এটা আজকে যদি সাব্বির যদি গরিব যদি গরিব বাঙালি যদি না হয়ে যেত অন্য কিছু হতো, তাহলে ওরা অন্যরকম কথা বলতো।
আজকে যে আন্দোলন চলছে, আমরা দেখছি রাত দখল হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম হচ্ছে, যে যেখানে আপনারাও রয়েছেন, আমরাও কভার করছি, কিন্তু সেখানে কোথাও একবার সাবিরের নাম নেওয়া হচ্ছে না। কেন? সাবির কি গরিব মানুষ বা সাবির কি মুসলিম বলে, নাকি সাবির একেবারে অশিক্ষিত একটা গ্রামের ছেলে বলে?
দেখুন, আমি সেটা আমি ওনাদের ব্যাপারে আমি বলতে বলতে পারবো না। আরজিকর নিয়ে অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি নেমেছিলেন এবং ওটা পুরো সিবিআই এর হাতে আছে। আমরা আপামর যত যত বাংলা লোক আছে সবাই চাইবো যেন বোনটাকে যারা ওই অপরাধ করেছে তাদের শাস্তি হোক, পুরোপুরি সিবিআই এর হাতে আছে। কালকে আশা করছি সিবিআই যথাযথ প্রমাণ দেবেন এবং কোর্টে, সুপ্রিম কোর্টে বিচারাধীন, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। কিন্তু কিন্তু আমি একটাই মানে একটাই জিনিস সত্যি, আমি যেহেতু গণসংগঠন থেকে এসেছি এবং এই পরিযায়ী শ্রমিক নিয়ে দশ বারো বছর ধরে কাজ করি, যখন মানে সেইভাবে কাউকে কাজ করতে দেখতে পাইনি, তো আমি একটা জিনিস খারাপ লেগেছে যে আজকে যে সাবির মানে বাঙালি গরিব বলে আজকে সেইভাবে কি প্রতিবাদ দেখতে পাচ্ছেন, এটা আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে। কিন্তু আমি ধন্যবাদ জানাবো মমতা ব্যানার্জিকে, যেভাবে ওনার শাখা সংগঠন শ্রমিক শ্রমিক ইউনিয়নকে পুরোপুরি নামিয়ে দিলেন, আইনটিকে নামিয়ে দিলেন। কোনো রাজনৈতিক দলকে কিন্তু আমি দেখতে পেলাম না। যেভাবে সাবির হয়েছে, মতি হলো, উড়িষ্যা হলো, এটা সাবিরের ম্যাটার নয়, এটা বিজেপি অর্গানাইজ ভাবে পুরো বাঙালিদেরকে প্ল্যানিং করে করা হচ্ছে। এটা এটা যদি আমরা আজকে না বুঝি, পর পর ঘটনা বলছি আমি আপনাদেরকে।
সে তো বলা হয় আপনাদের সরকার বা তৃণমূল সরকার নাকি সেখানে পঞ্চাশ টাকা দিয়ে আধার কার্ড বানিয়ে দিচ্ছে বাংলাদেশিদের, রোহিঙ্গাদের।
আমি রিসেন্ট একটা ঘটনা বলি, বিজেপি শাসিত রাজ্যে আমি যখন দু হাজার আঠারো সালের ঘটনা, ওখানে কালনার কিছু বাঙালি পরিযায়ী শ্রমিককে, তখন আমি পার্টিতে আসিওনি, নন মুসলিম ওরা, তাদেরকে প্রথমে কি করলো যে আধার কার্ড আধার কার্ড দেখতে চাইলো, বলছে না বাংলাদেশি। পঞ্চাশ বছরের পুরানো দলিল দেখালো, তাও বলছে বাংলাদেশি। তারপরে কোর্টে গিয়ে প্রমাণ হলো ওরা কিন্তু এরকম নয়, মানে আমাদের বাংলারই।
মানে ইচ্ছাকৃতভাবে গরিব শ্রমিক যদি দেখা হচ্ছে এবং বাংলায় কথা বলে যেটা করছে ওরা আধার কার্ডের নামে এবং বিভিন্নভাবে ওদের উপর অত্যাচার করা হচ্ছে বিভিন্ন স্টেটে। পশ্চিমবঙ্গ তো আমাদের ভারতবর্ষে আলাদা কোনো দেশ নয়, যে কেউ যে কোনো জায়গাতে কাজ করতে যেতে পারে। যারা বলছে যে পশ্চিমবঙ্গ থেকে বাইরে কেন কাজ করতে যাবে, তাহলে যারা IT সেক্টরে কাজ করতে যাচ্ছে তাদেরকে কেন করবেন? আপনাদের সাংবাদিকদের তো অনেক বন্ধু বান্ধব যারা দিল্লি থেকে অন্য স্টেটে কাজ করে, তাহলে তাদের যাওয়া বন্ধ করে দিন। যারা বলছে তারা গন্ড, মানে তারা কতটুকু জানেন সংবিধান সম্পর্কে আমার জানা নেই, কিন্তু সংবিধান রাইটস দিয়েছে ভারতবর্ষের যে কোনো স্টেটের মানুষ যে কোনো জায়গাতে কাজ করতে যেতে পারে, তার মানে তার নিরাপত্তার দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকার এবং ওই স্টেটের সরকারের।
ইতিপূর্বে আমরা দেখেছি যে গো সন্ত্রাসীরা তারা একাধিকবার অনেকেই অনেককেই মেরে ফেলেছে দু হাজার তেরো চোদ্দ সালের পর থেকে, কিন্তু তাদেরকে পরবর্তীতে জামিন দিয়ে দেওয়া হয় এবং ফুলের মালা দিয়ে বরণ করা হয় এবং একটি রাজনৈতিক দল তাদেরকে অনেক সময় টিকিটও দিয়েছে। সাবিরের ক্ষেত্রে সাবিরের কেসের আপডেট কি বা স্ট্যাটাস কি?
সাবেরের কেসে আমাদের অফিসার আপডেট নিচ্ছে, কিন্তু যেভাবে একটা মুখ্যমন্ত্রী পুরোপুরি ওই গোরক্ষক বাহিনীকে সাপোর্ট করছে, সেখানে বিচার কতটা পাবে সেটা আমাদের ভাবার আছে। তার জন্য আপামর বাঙালি যত আছে, বিভিন্ন গণসংগঠন যেনারা আছে, তারা বিভিন্ন ইস্যু নিয়ে যেটা করছেন করুন, কিন্তু তার সঙ্গে সঙ্গে সাবিরের জাস্টিসের জন্য আন্দোলন করা উচিত। এটা শুধু একটা সাবিরের ম্যাটার নয়, যেসব গরিব মানুষরা কাজ করতে যাচ্ছে, আজকে সাবির হলো, মতি হলো, উড়িষ্যা হলো, তাহলে তো পুরোপুরি তাহলে বাংলার বাইরে যাওয়াই যাবে না আমাদের, তাহলে পুরোপুরি আমাদের একটা বাংলা বাংলাতে বাংলাতে থাকতে হবে। এটা তো ভারতের সংবিধান বলে না। সবাইকে আপামর যত বাঙালি পার্টি কালার ধর্ম বাদ দিয়ে সবাই মিলে যদি প্রতিবাদে সচ্ছল না হয়, তাহলে কেন্দ্র সরকার এটাতে মাথা ব্যথা করবে না। আমি অলরেডি মমতা ব্যানার্জির নির্দেশে চারবার, এর আগে কেউ রাজ্যসভাতে পরিযায়ী শ্রমিক নিয়ে বলেনি, যেহেতু দশ বারো বছর ধরে পরিযায়ী শ্রমিক নিয়ে কাজ করি, চারবার পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে বলেছি। এই যে নতুন যে আমাদের ইটা তৈরি হয়েছে, সংসদ ভবন তৈরি হয়েছে, সেটাও তো পরিযায়ী শ্রমিকদের কন্ট্রিবিউশন প্রচুর, তাহলে তাদের নিরাপত্তা কোথায়? কেন গোটা দেশ জুড়ে একটা ওদের জন্য আইন তৈরি হবে না? কেন এই সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জির নির্দেশে ডেটা ব্যাংক তৈরি করা হচ্ছে, ওদের বিভিন্ন কল্যাণমূলক কাজ করা হচ্ছে, আইনের সহযোগিতা দেওয়া হচ্ছে, অন্যান্য স্টেট কেন করবে না, কেন কেন্দ্র সরকার করবে না? এবং সেই দাবি আমাদের বাংলার প্রতিটা আপামর প্রত্যেকটা মানুষের সচ্ছল হওয়া উচিত বলে আমি মনে করি।